লোকসভা নির্বাচন মিটে গেছে, এবার কি বঙ্গ রাজভবনে বড় সড় কোনো পরিবর্তন ঘটতে চলেছে? সেরকমই কি ভাবনা চিন্তা ঘোরাফেরা করছে Amit Shah বা Narendra Modi র মাথায়? দিল্লি সূত্রে যে খবর পাওয়া যাচ্ছে এবং বঙ্গ রাজনীতিতেও যে চর্চা শুরু হয়েছে, তাতে করে একটা জিনিস স্পষ্ট হয়ে যাচ্ছে যে বঙ্গ রাজভবনের বর্তমান যিনি অধীশ্বর হয়ে বসে রয়েছেন, তিনি এই মুহূর্তে সবথেকে কমজোরি লিঙ্ক। ওই একটা প্রবাদ আছে না, উইকেস্ট লিঙ্ক, সেইটা বোধহয় ইনি। আর সেইটা শাসক দল খুব ভালো করে বুঝে গেছে। আর তাই শাসক দলের এক 3.5 বছরের জেল খাটা আসামি কার্যত নাকে দড়ি দিয়ে ঘোরাচ্ছেন তাকে। আর যে চাপটা জগদীপ ধনকরের জামানায় তার আমলে এই রাজ্য সরকারের উপরে হয়েছিল, সেটার তো কিছুই নেই, বরং এই রাজ্য সরকারের এই শাসক দলের কাঠপুতলুল হয়ে তিরিং বিরিং করে নেচে চলেছেন শুধুমাত্র রাজ্যপাল। আর যেখানে দরকার নেই সেই নন ইস্যুকে ইস্যু বানিয়ে আখেরে এই শাসক দলকে অক্সিজেন দিয়ে যাচ্ছেন। ফলে একদিকে যেরকম বিড়ম্বনা বাড়ছে বঙ্গ BJP র, অন্যদিকে শাসক দলের উপর যে চাপ থাকার কথা তার বিন্দুমাত্র না থাকে, উল্টে তারা একটা রাজনৈতিক ফায়দা পেয়ে যাচ্ছে। আর এই যদি অবস্থান হয় তাহলে 2026-এর সমস্ত সম্ভাবনার অন্তর্জলী যাত্রা এখনই ঘটে গেছে। এটা বুঝেই কি এবার বঙ্গ রাজভবনে বড়সড় বদলের চিন্তা? কেন বলছি এবং কোন কোন বিষয়ে এত কথা উঠে আসছে অবশ্যই ব্যাখ্যা করব, শেষ অবধি দেখুন এই প্রতিবেদন। নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, যখন জগদীপ ধনকর পশ্চিমবঙ্গের রাজ্যপাল হয়ে এসেছিলেন তখন একটা কথা সকলেই বলতে শুরু করেছিলেন, এমনকি শাসক দলের তরফ থেকে তো বিশেষভাবে বলা হচ্ছিল যে রাজ্যপাল নয়, বাংলায় পদ্মপাল এসেছেন। এবং জগদীপ ধনকরের একটা অদ্ভুত ভালো বৈশিষ্ট্য ছিল, তিনি সংবিধানটা এত ভালো জানেন, তিনি আইনটা এত ভালো বোঝেন, তিনি রাজ্য সরকারকে প্রতি পদে নাকে দড়ি দিয়ে ঘুরিয়েছিলেন এবং বুঝিয়ে দিয়েছিলেন রাজ্য সরকারের অবস্থানটা কী। এবং একজন সত্যিকারের ভালো সংবিধান জানা রাজ্যপাল একটা রাজ্য সরকারকে ঠিক কতখানি বিড়ম্বনায় ফেলতে পারে। এই রাজ্যে শাসকের আইন চলবে না, আইনের শাসনই চলবে, এই জায়গাটা তিনি প্রতি পদে প্রতি মুহূর্তে বুঝিয়ে দিতেন। এবং সেই জায়গা থেকে জগদীপ ধনকরকে নিয়ে একটা অসম্ভব রকম অস্বস্তিতে এই রাজ্য সরকার ছিল। এমনকি খোদ Narendra Modi, Amit Shah, যাদেরকে এই রাজ্য সরকার নাকি পছন্দ করে না, এই শাসক দল নাকি পছন্দ করে না, তাদের কাছে গিয়ে অবধি আবদার জানানো হয়েছিল যে জগদীপ ধনকরকে পশ্চিমবঙ্গ থেকে সরিয়ে নেওয়া হোক। অথচ একটি বারের জন্য জগদীপ ধনকরের দিকে কোনোভাবে আঙুল তোলা যায়নি। তিনি কিন্তু প্রতিটি যে স্টেপ নিয়েছিলেন, রাজ্য সরকারকে যে সবক শিখিয়েছিলেন যে তোমরা অন্যায়ের পথে চলছো, সেটা নিজে আইনের গণ্ডির মধ্যে থেকে। আর তার ফলে কার্যত মানে একদম নাভিশ্বাস উঠে যাওয়ার মতো অবস্থা হয়েছিল শাসক দলের। এরপর এই জগদীপ ধনকর তাকে কিন্তু রাজ্যসভার চেয়ারপারসন হিসেবে তুলে নিয়ে যাওয়া হয়, দেশের উপরাষ্ট্রপতি করা হয়। কেননা তার মতো সংবিধান জানা, আইন জানার লোকের কিন্তু নরেন্দ্র মোদীর অত্যন্ত দরকার ছিল। রাজ্যসভার যে কঠিন ইকুয়েশন আছে সেখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিলগুলোকে পাশ করানো ছিল, সেই জায়গা থেকে তাকে সেখানে নিয়ে যাওয়া হয়। আর তার জায়গায় পশ্চিমবঙ্গের রাজ্যপাল করা হয় ডক্টর CV Anand বোসকে। যখন তিনি এখানে এসেছিলেন তখন তার সম্বন্ধে অনেক কথা শোনা গিয়েছিল দিল্লির অলিন্দে, এবং তিনি প্রাক্তন আমলা, সংবিধানটা জানেন এবং তিনি এসেই একটা এমন জায়গা তৈরি করবেন, এমন চাপটা তৈরি করবেন যেটা জগদীপ ধনকরের যে চাপটা ছিল সেটার একটা কন্টিনিউশন হবে। কিন্তু তিনি আসার পরই অদ্ভুতভাবে দেখা গেল বাংলার রাজনীতিতে তিনি যেন শাসক দলের ক্ষীরের ননির জিনিসগুলো খেতে বেশি ভালোবাসেন, এমন একটা জায়গা। হাতে খড়ি দিচ্ছেন, রসগোল্লা খাচ্ছেন নীল সাদা হাঁড়িতে, এরকম অনেক কিছু ঘটনা ঘটলো। এবং সেখানে কিন্তু বাংলার মানুষ কিছুটা ক্ষুব্ধই ছিল যে রাজ্যপালের ভূমিকা তো রাজ্যের গার্জেনের মতো হওয়া দরকার, যেখানে যতই ভালো ছেলে হোক সে যদি দুষ্টুমি করে তাকে কিন্তু দুষ্টুমিটা দুষ্টুমি করছে এটা বলার মতো সৎসাহস রাখার দরকার আছে। এরপর আস্তে আস্তে দেখলাম সম্পর্কটা একটু টাইটের দিকে যাচ্ছে এবং খোলস ছেড়ে বেরোনোর একটা চেষ্টা করছেন, বেশ কিছু পদক্ষেপ নিলেন রাজ্যপাল। কিন্তু তারপর একটা অদ্ভুত একটা আমরা জিনিস দেখলাম, শাসক দলের এক মুখপাত্র আছে যাকে সকলেই 3.5 বছরের জেল খাটা আসামি বলে ডাকেন, তিনি নাম না করে একটি টুইট করলেন এবং সেই টুইটের মর্মার্থ হলো যে একজন সাংবিধানিক একটা প্রোটেকশন নিয়ে, একটা শিল্ড নিয়ে বেসিক্যালি অন্যায় কাজ করে চলেছেন এবং সেটাও মহিলাদের শ্লীলতাহানি বা তাদের শারীরিকভাবে অসম্মান করা সেই জায়গাটা নিয়ে। কারণ নাম তিনি নেননি, কিন্তু ইঙ্গিতটা যেভাবে ছিল সেখানে কিন্তু রাজ্যপালের নামটা ভেসে চলে এলো এবং তখনই সকলে একটু হতাশ হয়েছিলেন, সকলে একটু চমকে উঠেছিলেন যে এত বড় ঘটনা ঘটছে। এবার এই রকম ঘটনা কাউকে যদি নাম না করেও বলা হয়, ইঙ্গিতেও যদি বলা হয়, আমরা দেখি তিনি কিন্তু পাল্টা দেওয়ার চেষ্টা করেন যদি তিনি সত্যিই এসবের সঙ্গে যুক্ত না হন। কিন্তু আমরা অদ্ভুতভাবে দেখলাম যে 3.5 বছরের জেলখাটা আসামি সেই জিনিসটা সামনে নিয়ে এলেন, সেই জায়গাটায় তার সঙ্গে কোথাও একটা লিয়াজও, তার সঙ্গে কোথাও একটা বোঝাপড়ার চেষ্টা যেন রাজ্যপালের তরফ থেকে করা হলো। যাকে এতদিন পাত্তাও দেওয়া হতো না, তার ডাকা অনুষ্ঠানে চলে যাচ্ছেন, তিনি সেখানে পার্টিসিপেট করছেন, সকলে সেখানেই আবার ব্যাপারটা অন্যরকম বুঝতে শুরু করলেন। এবং তারপর থেকে আমরা অদ্ভুতভাবে দেখলাম যে যে ইস্যুগুলো নিয়ে রাজ্যপালের করকানি দেওয়ার দরকার আছে, যেরকম জগদীপ ধনখড়জি দিতেন, সেইগুলো নিয়ে তিনি সেইভাবে অ্যাক্টিভ হচ্ছেন না। উল্টো দিকে যে ইস্যুগুলো নন ইস্যু, সেইগুলোকে যেন ইস্যু বানিয়ে একটা যেন খেলার তিনি চেষ্টা করছেন, আমি কত বড় ক্ষমতাবান, আমি রাজ্যপাল, এই জায়গাটা করার চেষ্টা করছিলেন। আর এতে পলিটিক্যালি একদিকে যখন তৃণমূল কংগ্রেস গেন করছিল, অন্যদিকে BJP যেন কোথাও গিয়ে একটা ব্যাকফুটে চলে যাচ্ছিল। অদ্ভুতভাবে সেই ঘটনাগুলো ঘটছিল এবং তার সাম্প্রতিকতম উদাহরণ হচ্ছে দুই নবনির্বাচিত বিধায়ক, আপনারা জানেন যে দুটি লোকসভা নির্বাচনেই দুটো বিধানসভা উপনির্বাচন হয়েছে এবং সেখানে তৃণমূল কংগ্রেসেরই দুই প্রার্থী জিতেছেন। তাদের শপথ গ্রহণ অনুষ্ঠান নিয়ে যে দড়ি টানাটানি চলছে সেইটা কিন্তু অদ্ভুত একটা ব্যাপার। এই একটা সামান্য ইস্যু নিয়ে একটা শপথ নেবে, ঠিক আছে, কি আছে তাতে? হ্যাঁ, আমি মানছি শাসক দল যেটা করছে সেখানে তারাও খুব একটা ঝুঁকতে চাইছে না, এখানে গিয়ে রাজভবনে নিতেই পারে, কিন্তু রাজ্যপাল এটা স্পিকারকে বলে দিলেই তো হয়, স্পিকার শপথ নিয়ে দেবেন, তো তাতে অসুবিধা কী আছে? কিন্তু না, সেটাকে একটা ইস্যু করে জিয়ে রাখা হচ্ছে। আর এই পরিপ্রেক্ষিতে ওই 3.5 বছরের জেল খাটা আসামি হঠাৎ করে বললেন গত শুক্রবার দিন যে যদি শপথ গ্রহণ অনুষ্ঠান কমপ্লিট না হয়, তিনি একটি ডেডলাইন বেঁধে দিলেন, তাহলে কিন্তু দিল্লির তাজ হোটেলে কী ঘটনা ঘটেছিল তা একের পর এক সামনে আসবে। আবারও কোনো নাম তিনি নিলেন না, কিন্তু দেখুন সেই রাজভবন থেকে রাজ্যপালের জন্যই এই শপথ গ্রহণ অনুষ্ঠান আটকে আছে এমন একটা প্রচার হচ্ছে এবং সেই জায়গা থেকে বলা হচ্ছে যে দিল্লি তাজ হোটেলের ঘটনা সামনে আসবে। আবার সেই পুরনো টুইট যদি আমরা ধরি, সেখানেও সেই একই ঘটনার ইঙ্গিত ছিল। এমনকি কিছুদিন আগে এই রাজ্যপাল যখন একটু চেড়ে খেলার বেড়ে খেলার চেষ্টা করছিলেন, তখন দেখা গেল রাজভবনই এক শ্লীলতাহানির কেস তার বিরুদ্ধে করা হলো, পুলিশ সেখানে চলে যাচ্ছে, আবার সেই পুলিশকে তিনি সরিয়ে দিচ্ছেন। অদ্ভুত একটা জিনিস চলছে। তো সেই ডেডলাইন শেষ হতে চলেছে। এই অবস্থায় সেই 3.5 বছরের জেল কাটা আসামি আবার নতুন করে নাকি বলেছেন যে রাজ্যপাল তো একটি কাজে দিল্লিতে গেছেন, দিল্লি থেকে এলেই ব্যাপারটা মিটে যাবে, শপথ গ্রহণ হয়ে যাবে। আচ্ছা, একটা কথা বলুন তো, এই 3.5 বছরের জেল কাটা আসামি তিনি কি করে এতখানি কন্ট্রোল করতে পারছেন? তাকে ডেকে রাজ্যপাল কথা বলছে, তার অনুষ্ঠানে গিয়ে যোগ দিচ্ছেন, তিনি বলছেন আবার হুমকি দিচ্ছেন যে আমি তাজ হোটেলের ঘটনা ফাঁস করে দেবো, আবার সেই ঘটনা ফাঁস না করে বলছেন যে রাজ্যপাল এসে এলেই সব ঠিক হয়ে যাবে, তিনি এখন রাজ্যের বাইরে আছে বলে শপথ গ্রহণ অনুষ্ঠানটা আটকে আছে। তার মানে কি এই 3.5 বছরের জেল খাটা আসামি রাজভবনটাকে পুরো কন্ট্রোল করছেন? আর যদি সেটা সত্যিই হয়ে থাকে, সত্যিই তো সেটা উইকেস্ট লিঙ্ক, সেইটা দিয়েই তো BJP কে নাকানি চুবানি খাচ্ছে। যে জিনিসগুলো করলে তৃণমূলের একটা রাজনৈতিক ফায়দা হবে এবং BJP র ভরাডুবি হবে, রাজ্যপালকে তো সেইগুলো সেইগুলোই করানো হচ্ছে এবং আলটিমেটলি তার ফলে যা হওয়ার হচ্ছে, লোকসভা নির্বাচন তার একটা বড় প্রমাণ। এবং তারপরেও সেই একই জিনিস কন্টিনিউ হবে। এই যদি হয় তাহলে 26-এর নির্বাচনের আগে তো টাই টাই ফিশ, সমস্ত কিছু শেষ হয়ে গেল BJP র। আর এইটা জেনে বুঝেও কি দিল্লি চোখ বুজে বসে থাকবে? Narendra Modi, Amit Shah এরপরেও আর কোনো রকম কোনো কিছু চেঞ্জ করবেন না, কোনো কড়া সিদ্ধান্ত নেবেন না? যেটা শোনা যাচ্ছে যে লোকসভা নির্বাচনের পর কিন্তু শুধু বাংলা নয়, বিভিন্ন রাজ্যের রাজ্যপাল নিয়েই কিন্তু ভাবনা চিন্তা চলছে। কেননা বর্তমানে যে রাজনৈতিক পরিস্থিতি সর্বভারতীয় ক্ষেত্রে লোকসভা ভোটের পর তৈরি হয়েছে, যেখানে বিরোধীরা অনেকটা স্ট্রং এসেছে আসনের জায়গা থেকে এবং BJP র কিন্তু একক সংখ্যাগরিষ্ঠতা নেই, সেখানে রাজ্যগুলি চালানো এবং রাজ্য কেন্দ্র সম্পর্কে যে সমন্বয় করা, সেইখানে কিন্তু অনেক অনেক গুরুত্বপূর্ণ রোল এই রাজ্যপালের হতে চলেছে। এবং সেখানে কি ওই বাংলার ক্ষেত্রেও সেই একই স্টেপ হবে? যদি বাংলার ক্ষেত্রে এখনই সেই স্টেপ না হয়, রাজ্যপালের যদি চেঞ্জ না হয় বা রাজ্যপালের যে স্টেপগুলো আছে সেই প্রসেসটা যদি চেঞ্জ না হয়, তাহলে কিন্তু যে কথাটা বামফ্রন্ট এবং কংগ্রেস প্রচার করে, অর্থাৎ কোথাও গিয়ে BJP র কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে এই রাজ্যের শাসক দলের একটা বোঝাপড়া আছে, সেটাই কিন্তু আরও জোরালোভাবে এস্টাবলিশ হবে। কেননা এটা যে উইকেস্ট লিঙ্ক, এটা সাধারণ মানুষের কাছে, পরিবর্তনকামী মানুষের কাছে প্রমাণিত হয়ে গেছে। আর Narendra Modi, Amit Shah এর মতো মানুষ যারা রাজনীতি গুলে খেয়েছেন এবং ভারতবর্ষকে এতদিন ধরে শাসন করছেন, ভারতবর্ষের এতগুলো রাজ্যে ক্ষমতায় আছেন, তারা এটা বুঝছেন না, এটা হতে পারে না। এবং সেই বোঝার পরেও যদি এনাকেই স্বপদে বহাল রাখা হয়, তাহলে তো অবভিয়াসলি এই রাজ্যের শাসক দলকে কমফোর্ট জোনটা দেওয়ার জন্যই সেটা করা হচ্ছে। এটা তো সাধারণ মানুষ যে কথাটা বলছেন, বামফ্রন্ট কংগ্রেস যে কথাটা বলছে, সেই জায়গাটাই এস্টাবলিশ হয়ে যাবে। এবং সেটা যদি হয়, তাহলে যদি সেই সেটিং তত্ত্বটাই নতুন করে ভেসে ওঠে, যারা এই রাজ্যে পরিবর্তন চাইছেন এবং BJP কে সেই জন্য ভোট দিতে চাইছেন, তারা কি আর সত্যি ভোটটা দেবেন? কেননা এবারের লোকসভা নির্বাচন নিয়ে অনেক আশা ছিল, অনেকে প্রাণের ঝুঁকি নিয়ে অত্যাচারিত হয়েও কিন্তু ভোটটা দিয়েছেন এবং দেওয়ার পরেও সেই কাঙ্ক্ষিত ফলাফল হয়নি। এরপরেও তারা ভোটটা দেবেন কিসের জন্য? তারা ভোটটা একটাই কারণে BJP কে দিতে চান যে এই রাজ্যে পরিবর্তনটা তারা দেখতে চান। এখন সেটা কি BJP র নেতৃত্ব নিজেরা দেখতে চান? যদি দেখতে চান, তাহলে এই যে উইকেস্ট লিঙ্ক আছে, দুর্বলতম লিঙ্কটা আছে, যেটা BJP র এই রাজ্যের রাজনীতিকে কার্যত ধ্বংস করে দিচ্ছে, সেইটা তাদের কিছু চেঞ্জ করতে হবে। হয় ব্যক্তিকে চেঞ্জ করতে হবে, আর নাহলে সেই ব্যক্তিটি যেভাবে অপারেশন করছেন সেই অপারেশনের প্রসেসটা চেঞ্জ করতে হবে। এখন দেখা যাক, কিন্তু যেভাবে ওই 3.5 বছরের জেল কাটা আসামি নাকানি চোবানি খাওয়াচ্ছে এবং রাজভবনটা কার্যত নিজের মুঠোয় রেখে দিয়েছেন, তিনি যেভাবে বলছেন সেইভাবে রাজ্যপালকে চলতে হচ্ছে এবং নন ইস্যুকে ইস্যু করে BJP কে গাড্ডায় ফেলে শাসক দলের সুবিধা করে দিচ্ছেন, সেই জায়গা থেকে বাংলা থেকে যদি BJP কোনো রকম সিরিয়াস কোনো ভাবনা চিন্তা এস্টাবলিশ করতে চায়, তাহলে এখানে একটা বড় পরিবর্তন অবশ্যই দরকার আছে। না হলে 2026 এখনই BJP ভুলে যাওয়া ভালো এবং BJP সমর্থকদের কপালে আরও অশেষ দুঃখ যে নাচছে সেটাও কিন্তু জলের মতো স্পষ্ট হয়ে যাবে। আপনারা কি বলবেন, সত্যিই রাজ্যপালের ভূমিকা এবং তাকে 3.5 বছরের ওই জেলখাটা আসামি যেভাবে নাচাচ্ছেন সেই ঘটনা নিয়ে যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।